আমরা সবাই জানি breakfast হচ্ছে দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার। এই স্লোগানটা এসেছে মার্কেটিং ক্যাম্পেইন থেকে। বহু বছর ধরে যারা সিরিয়াল কোম্পানি, অর্থাৎ যারা হচ্ছে আপনার কর্নফ্লেক্সের মতো জিনিসপত্র বানান, তারা ওভার the time আমাদের মাথার মধ্যে ঢুকিয়েছেন যে breakfast করতে হবে যেন তাদের যে প্রোডাক্ট সেটার বিক্রি ভালো হয়। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি আসলে শুধু মার্কেটিং হাইপ, নাকি এটার কোনো সায়েন্টিফিক ভ্যালিডিটি বা বৈধতা আছে? আজকের ভিডিওতে সেটা আমরা দেখব। আরেকটা রিলেভেন্ট কোয়েশ্চেন হচ্ছে, সকালবেলা মানুষজনকে আসলে দুই ভাগে আপনি ভাগ করে ফেলতে পারেন। এক ভাগের breakfast করতে খুব ভালো লাগে, আরেক ভাগের গলা দিয়ে কোনো খাবার নামতে চায় না, তারা breakfast অ্যাভয়েড করতে চান। সব মারা, বিশেষ করে যাদের ছোট বাচ্চা রয়েছে, তারা এই কমপ্লেন করে থাকবেন যে আমার বাচ্চা সকালে খেতে চায় না। দেখেন, অ্যাডাল্টরাও হতে পারে, ইনক্লুডিং আমি, আমিও কিন্তু সকালবেলা আমার breakfast করতে ভালো লাগে না। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যারা breakfast অ্যাভয়েড করি বা খেতে ইচ্ছা করে না, আমরা কি আসলে শরীরের এমন কোনো ক্ষতি করছি, ওভারঅল আমাদের হেলথের কি কোনো খারাপ কিছু করছি কিনা breakfast না করে, সেই বিষয়টাও জানা দরকার। সায়েন্সের বেসিসে আমরা সেটাও জানবো। আর লাস্টে সায়েন্টিফিক এভিডেন্স হিসেবে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব কখন আপনি breakfast করবেন এবং যদি আপনি breakfast করেন তাহলে ব্রেকফাস্টে কী কী খাবেন এবং খাবেন না। তাহলে চলুন দেখুন, ব্রেকফাস্টের টোটাল আলোচনার জন্য প্রথম আপনাকে যে জিনিসটা বুঝতে হবে, আমাদের বডিতে একটা ইন্টারনাল ক্লক সেট করে দেয়া, একটা ঘড়ি সেট করে দেয়া, যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় হচ্ছে সার্কাডিয়ান রিদম। আপনার রিদম জানার দরকার নেই, শুধু এতটুকু বুঝেন যে এইটা আমাদের ঘুম, আমাদের বডির যে আপনার বিভিন্ন ফাংশন, হরমোন রিলিজ, আমাদের বডির যে মেটাবলিজম, এই প্রত্যেকটা জিনিস সে মেনটেন করে। তো এই সার্কাডিয়ান যেই ক্লক বা রিদম যেটা আছে, এটা দুটো ফ্যাক্টর দিয়ে কিন্তু কন্ট্রোলড হয়। দুটো দুটো ইম্পর্টেন্ট ফ্যাক্টর, আমি খুব টোন ডাউন করে সহজ ভাষায় বলছি। একটা হচ্ছে সূর্যের আলো, ব্রাইট লাইট, হুম সূর্যের আলো, সেটা আমাদেরকে স্থানকাল পাত্র সম্পর্কে আমাদের ব্রেনকে সজাগ করে এবং that's how আমাদের ওই সার্কাডিয়ান রিদমটা অন হয়। আরেকটা হচ্ছে খাবার, ফুড। এবং যেহেতু ফুড মানে breakfast, breakfast মানে কি? ফাস্ট মানে আপনি হচ্ছেন যে ফাস্টিং অবস্থায় রয়েছেন, আপনি কিছু খাচ্ছেন না, হ্যাঁ, আপনি ফাস্টিং মানে হচ্ছে রোজা, রাইট? আপনি কিছু খাচ্ছেন না, সেই ফাস্ট তো আপনি ঘুমের মধ্যে কত আট দশ বারো ঘন্টা আপনি না খেয়ে রয়েছেন, তারপরে সেই ফাস্টটাকে আপনি ব্রেক করলেন, ব্রেকফাস্ট, সেখান থেকে breakfast নামটা হয়েছে। তো এই যে সকালের নাস্তার মাধ্যমে কিন্তু আমরা আমাদের সার্কাডিয়ান রিদমকেও কন্ট্রোল করতে পারি। এখন এই জন্য যখন আপনি সকালে ঘুম থেকে উঠছেন, গা হাত পা ম্যাচ ম্যাচ করছে, কিছু খেতে ইচ্ছা করছে না, দেখবেন একটু breakfast করলেন, কিছু খেলেন, চাঙ্গা। কেন? কারণ আপনার শরীরে সিগন্যাল চলে গিয়েছে, খাবারের সিগন্যাল। খাবার মানে হচ্ছে গ্লুকোজ, আপনার গ্লুকোজের সাথে সাথে শরীর ইনসুলিনের একটা আপনার সিগন্যাল দিয়ে দিল। সো এই জিনিসগুলো মাধ্যমে আপনার আপনার যে সার্কাডিয়ান রিদম সেটা অন হয়। এখন স্পিকিং অফ গ্লুকোজ, আমরা একটা পয়েন্ট একটু আলোচনা করে নিতে চাই। অনেক মাদের ধারণা এবং এভাবে অনেক ক্যাম্পেইন হয়েছে, সকালবেলা যদি বাচ্চা breakfast করে তাহলে অবভিয়াসলি এটা তাকে সারাদিনের জন্য ভালো রাখবে এবং এটার একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট আপনার বেনিফিট হচ্ছে বাচ্চার ব্রেইন বা মেধা বাড়বে। হ্যাঁ, এটা আসলে কতটুকু সত্য? আচ্ছা, এখন আপনি যদি থিওরিটিক্যালি চিন্তা করেন, আমাদের ব্রেইন শুধুমাত্র একটা ফুয়েলের মধ্যে দিয়ে চলে, একটা জ্বালানি ব্রেইনে, সেটা হচ্ছে গ্লুকোজ। তো তাহলে সকালবেলা যদি আপনি গ্লুকোজ দিতে পারেন আপনার ব্রেইনে, তাহলে ডেফিনেটলি ব্রেইন ফাংশন বেটার হবে, আপনার ইয়ে হবে, আপনার তাহলে বাচ্চার বা ইভেন আপনার নিজেরও, আমরা যারা হচ্ছে অফিসে কাজ করি আমাদের ফাংশন বেটার হবে, আমাদের মেমোরি ভালো কাজ করবে। এটা যখন সায়েন্টিফিক্যালি স্টাডি করা হয়েছে এবং বহু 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 স্টাডি হয়েছে এবং রিসেন্ট একটা পেপারে এরকম চুয়ান্নটা স্টাডি যারা এরকম পপুলেশনে দেখেছে যে যারা breakfast খায় ভার্সেস যারা breakfast খায় না, দুই পক্ষের মধ্যে আসলে মেমোরির কী কানেকশন, সেটা বাচ্চাদের মধ্যে দেখেছে, অ্যাডাল্টদের মধ্যে দেখেছে। মজার ব্যাপার হচ্ছে এই চুয়ান্নটা স্টাডির মেইন যে ফাইন্ডিং সেটা হচ্ছে কিছু কিছু স্টাডিতে তারা দেখেছেন যে আপনার শর্ট টার্ম মেমোরি, বিশেষ করে যেগুলোতে একটু কনসেন্ট্রেশন, একটু অ্যাটেনশন দেওয়া প্রয়োজন, সেসব জায়গায় যারা breakfast খেয়ে এসেছেন তারা ভালো কাজ করে। এখন এটা শুনে আপনি তো তাহলে ভাববেন যে না, আজকে থেকে বাচ্চাকে আমি breakfast গিলাবো সো that say brilliant হবে বা আপনার হচ্ছে তার মেধা বিকাশ হবে। একটু একটু থেমে, কারণ হচ্ছে ওই যে চুয়ান্নটা স্টাডির মধ্যে দেখা গেছে যে আপনার অর্ধেক স্টাডিতে কিছু না কিছু ফাইন্ডিং যে পজিটিভ রেজাল্ট পাওয়া গিয়েছে যে হ্যাঁ, এটা breakfast করলে আপনার ব্রেইন ফাংশন বেটার হয়। ঠিক একই পরিমাণ স্টাডিতে পাওয়া গিয়েছে যে there is no association, কোনো সম্পর্ক নেই, আপনি breakfast করেন আর না করেন সেটার সাথে আপনার মেন্টাল পারফরমেন্স, আপনার ব্রেইন পারফরমেন্সের তেমন কোনো সম্পর্ক নেই। সো তাই বলে মানে এই জন্য একটা দুটো স্টাডি মাঝে মধ্যে আমরা যেটা হয় না যে পত্রপত্রিকায় একটা দুটো স্টাডিতে এমনভাবে ফলো করে জিনিসগুলোকে মার্কেটিং করা হয়, আমরা নড়ে চড়ে বসি এবং ভাবি যে এটাই করতে হবে, বাট না, যখন সবগুলো সিনথেসিস, এই যে চুয়ান্নটা স্টাডিকে যখন একসাথে আমরা সিস্টেমেটিক রিভিউতে এনে দেখেছি, তখন আসলে দেখেছি যে না, আসলে যতগুলো স্টাডি দেখেছে পজিটিভ কাজ করে, সেম স্টাডি একই নাম্বার স্টাডি অফ দেখিয়েছে যে আপনার আসলে কাজ করে না। আচ্ছা, এতগুলো ব্রেইন ফাংশন। How about আমাদের হেলথ? হেলথ বলতে আমাদের উচ্চ রক্তচাপ, আমাদের ওয়েট ম্যানেজমেন্ট, আমাদের ডায়াবেটিস, এগুলোর কি অবস্থা, ইনসুলিন রেজিস্ট্যান্স, গ্লুকোজ মেটাবলিজম, এইসব ক্ষেত্রে কি? হ্যাঁ, এইসব ক্ষেত্রে শত শত স্টাডি রয়েছে বিভিন্ন দেশে, যেখানে আমরা মানে সায়েন্টিস্টরা আপনার মানুষজনকে অবজার্ভ করেছে। আমরা বলি এগুলোকে অবজারভেশনাল স্টাডি। অবজারভেশনাল স্টাডি মানে হচ্ছে যে আপনি মানুষজনকে অবজার্ভ করবেন। দেখেন, সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট বলতে আমরা কি বুঝি? এক্সপেরিমেন্ট বলতে বুঝি আমি একে এটা খেতে দেবো, ওকে আমি ওটা খেতে দেবো, তারপর আমি দুইজনের মধ্যে দেখবো কে ভালো কাজ করে। ইথিক্সের কারণে আপনি অনেক স্টাডি এভাবে করতে পারবেন না। তো এই জন্য আপনাকে যেটা করতে হয়, অধিকাংশ সময় আমরা অবজার্ভ করি যে আমি আপনাকে বলে দেবো না আপনি কী খাবেন, আমি ওকে বলে দেবো না ও কী খাবে, আমি জাস্ট আপনাদেরকে অবজার্ভ করে আপনারা কী খান আপনাদের থেকে আমি তথ্য সংগ্রহ করার চেষ্টা করবো এবং তারপরে আমি দুই গ্রুপের মধ্যে মিলিয়ে দেখব কোন গ্রুপে ডায়াবেটিস, ব্লাড প্রেশার, আপনার হার্ট ডিজিজ এগুলো বেশি হচ্ছে। সো এরকম অবজারভেশনাল স্টাডিগুলোতে কনসিস্টেন্টলি, মানে যতগুলো স্টাডি হয়েছে, ওই যে আগে যেরকম বললাম যে ফিফটি ফিফটি আপনার চান্স, এখানে না, এখানে ওভারওয়েলমিংলি পজিটিভলি দেখা গিয়েছে যে যারা breakfast করে না তাদের ওজন বাড়ে, তাদের গ্লুকোজ মেটাবলিজম খারাপ, তাদের ইনসুলিন রেজিস্ট্যান্স বেশি, তাদের pre diabetes, diabetes, heart disease এবং মৃত্যুর যে সম্ভাবনা বা ঝুঁকি সবগুলো বেশি।
তার মানে ব্রেকফাস্টের একটা গুরুত্ব রয়েছে। এখন সায়েন্টিস্টরা তখন ভাবলো যে breakfast যদি এইরকম একটা ইম্পর্টেন্ট টুল হয় স্বাস্থ্যের জন্য, তাহলে তো এটাকে আমাদেরকে তো ইন্টারভেনশন হিসেবে ইউজ করা দরকার। ইন্টারভেনশন মানে এটা আমাদেরকে স্বাস্থ্যের পরিবর্তনের জন্য ব্যবহার করা দরকার। সো প্রথম ওই যে এই জায়গায় হচ্ছে যে এক্সপেরিমেন্টাল স্টাডি, যেগুলোকে আমরা ক্লিনিক্যাল ট্রায়াল বলি। ক্লিনিক্যাল ট্রায়াল ওই যে একটা গ্রুপকে আমরা বলি তুমি এটা খাবে, আর একটা গ্রুপকে বলবো আমরা খাবে না। এইভাবে বেশ কিছু স্টাডি হয় যেগুলো হচ্ছে ওয়েট ম্যানেজমেন্টের ক্ষেত্রে, যারা আপনার মুটিয়ে গিয়েছেন, স্থূলতার সমস্যা, তাদের মধ্যে দুই গ্রুপ করে ভাগ করে এরকম দিয়ে দেওয়া হয়েছে র্যান্ডমলি, তাদেরকে আপনার লটারির মাধ্যমে দিয়ে দেওয়া হয়েছে যে তুমি breakfast করবে, তুমি breakfast করবে না। এবং এভাবে করে আমরা দেখতে চেয়েছি যে ওভার the time তাদের আসলে ওয়েট কন্ট্রোল হয় কিনা, কারণ আমরা তো ভালো আপনার রেজাল্ট পেয়েছি আগে। ব্রিটিশ মেডিকেল জার্নাল এই ধরনের যতগুলো ট্রায়াল হয়েছে সেই ট্রায়ালগুলো সব তথ্য আবার একসাথে সংগ্রহ করেছে, করে একটা স্টাডি পাবলিশ করেছে, এটা মনে হয় দুই হাজার আঠারো বা উনিশে। সেখানে দেখা গিয়েছে যে আলটিমেটলি এই যে breakfast করা এবং না করার মধ্যে সাথে আপনার ওয়েট কন্ট্রোলের কোনো সম্পর্ক নেই। অর্থাৎ আমাদের কি ধারণা ছিল যে যারা রেগুলার breakfast করেন তাদের ওয়েট ম্যানেজমেন্টটা ভালো হবে, অর্থাৎ তাদের ওজন কমবে, আর যারা breakfast করেন না তাদের আপনার ওজন বেড়ে যাবে। কিন্তু আসলে সেটা আদতে হয়নি। দুই দুই পক্ষের মধ্যেই না কাটাকাটি হয়ে মানে সিমিলার একটা অবস্থা। আমরা কোনো আপনার কি বলবো যে দৃঢ়তার সাথে, কনফিডেন্সের সাথে বলতে পারছি না যে না এটা করলে হবে। তো এটা একটু পাজলিং না যে অবজারভেশনাল স্টাডিগুলোতে এত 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 ওভারওয়েলমিং এভিডেন্স যে আপনার breakfast না করার আপনার একটা খারাপ ব্যাপার রয়েছে, তাহলে যখন আমরা সেইটাকে, সেই ব্রেকফাস্টটাকেই আবার টুল হিসেবে ব্যবহার করছি, সেটা আর কাজ করছে না কেন? এখন আমরা একটু গভীরে যাব, একটু একটু ক্রিটিক্যাল থিঙ্কিং, একটু চিন্তা করার বিষয়। দেখুন, যারা সকালে breakfast করে কি হয় তাদের? তারা জেনারেলি মোর ডিসিপ্লিনড দেন যারা breakfast করে না, কারণ তাদের লাইফের একটা স্ট্রাকচার রয়েছে, বেটার হেলথ হ্যাবিট রয়েছে। সকালে ঘুম থেকে উঠলাম, নাস্তা করলাম, শুধু নাস্তা করা তো না, হয়তো দেখা যাচ্ছে যে তারা বেটার অন্যান্য আরও রুটিন মেনটেন করে, হয়তো একটু বেশি হাঁটেন, হয়তো স্মোকিং কম করেন, হয়তো আপনার ড্রিঙ্কিং যে সোডা বা কোক, পেপসি, ফান্টা এগুলো কম খান। সো এগুলো না আসলে এমন অনেক আনকন্ট্রোলড ফ্যাক্টর, এগুলোকে আমরা বলি কনফাউন্ডিং, জানার দরকার না, মানে থার্ড ফ্যাক্টর, তৃতীয় কোনো আপনার ফ্যাক্টরের জন্য। এইগুলোর কারণে দেখা যাচ্ছে যে breakfast যারা খায় তারা আসলে বেটার লাইফস্টাইল মেনটেন করে দেন যারা breakfast খায় না। ওইটার জন্য একটা ইফেক্ট হয়তো আমরা ওই স্টাডিগুলোতে পেয়েছি, অবজারভেশনাল স্টাডিগুলোতে পেয়েছি, যেখানে আমরা আসলে কন্ট্রোল করতে পারিনি। আরও একটা ইম্পর্টেন্ট ব্যাপার এখানে, সেটা হচ্ছে যারা breakfast করেন না তাদের মধ্যেও কিন্তু আবার দুইটা শ্রেণী রয়েছে। একটা শ্রেণী হচ্ছে যেমন আমি, আমি সকালে breakfast করি না, কফি খাই, জাস্ট হালকা একটু আপনার হচ্ছে লো ফ্যাট মিল্ক দিয়ে আপনার কোনো চিনি ছাড়া আমি কফি খাই। তারপরে একটু আপনার লাঞ্চ করি, একটু দেরিতে আপনার আর্লি লাঞ্চ করা হয় এবং তারপর আর্লি ডিনার করা হয়, অ্যান্ড that's done.
এটা এক ধরনের প্যাটার্ন। আরেকটা প্যাটার্ন হচ্ছে তারা যেহেতু সকালে খান না, সেহেতু লেটে ডিনার করেন, অনেক রাতে ডিনার করেন এবং লেট নাইটে স্ন্যাকিং করেন। অর্থাৎ আপনি নেটফ্লিক্স দেখছেন, বসে বসে চিপস খাচ্ছেন, আপনি বাদাম খাচ্ছেন, আপনি ম্যাগি নুডলস রান্না করে খাচ্ছেন, আপনি চিপস ভেজে খাচ্ছেন। লেট নাইট স্ন্যাকিং যারা করে, মানে আমার এই ভিডিও থেকে যদি আপনি একটা জিনিস আমি আপনাকে না করতে বলি, সেটা হচ্ছে লেট নাইট স্ন্যাকিং। আপনি লেট নাইট ডিনার করাও খুব খারাপ, লেট নাইটে খাওয়াও খুব খারাপ, খুবই খারাপ। এটা আপনার স্বাস্থ্যের জন্য। এটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও করব পরবর্তীতে পুরো বুঝিয়ে বলার জন্য। বাট শুধু একটা জিনিস আমি বলতে চাই, যে কিছুক্ষণ আগে যেটা বলেছি যে আমাদের যে সার্কাডিয়ান রিদম, আমাদের যে বডির যে ক্লক, সেটা দুইটা জিনিসে কাজ করে। একটা হচ্ছে ফুড ইনটেক, মানে যখন খাবার যাচ্ছে সিস্টেমে, আর একটা হচ্ছে ব্রাইট লাইট। রাতে রাতে তো লাইট নেই, বডি অলরেডি জানে যে এটা এখন তো ঘুমানোর টাইম, এখন তো এটাকে স্লো ডাউন করার টাইম। সেই সময় যদি আপনি তাকে খাবার ক্যালোরি ঢালতে থাকেন, পুরো বডির যে মেটাবলিক যেই আপনার সিস্টেম, সেটা পুরো গড়মড় হয়ে যায় এবং সেই কারণে এটার যে হেলথ ইফেক্ট, এটার যে আপনার স্বাস্থ্য ঝুঁকি অনেক অনেক বেশি। এটা নিয়ে আমরা বিস্তারিত আরেকদিন আলোচনা করব। বাট যেটা বললাম যে যারা breakfast স্কিপ করেন এবং সেটার আপনার ব্যাকআপ দেওয়ার জন্য বেশি বেশি করে রাতে লেট নাইটে খান এবং রাতে আপনার হচ্ছে স্ন্যাকিং করেন, বিভিন্ন ছোটোখাটো জিনিসপত্র খান, অধিকাংশ ক্ষেত্রে স্ন্যাকিংগুলো আনহেলদি, তাদের জন্য আপনার ব্যাড নিউজ, আপনারা সেটা করতে পারবেন না। এখন নেক্সট প্রশ্ন হচ্ছে আমরা কি খাবো এবং কি খাবো না। শুরু করি কি খাবো না দিয়ে। হ্যাঁ, আচ্ছা, প্রথম লিস্টে কি? আমার ধারণা খুব কমন একটা আপনার বাংলাদেশ, ইন্ডিয়া এসব জায়গায় খুব কমন একটা খাবার হচ্ছে চা বিস্কিট। আ বিগ নো। চা বিস্কিট কেন না বলছি? চিনি থাকে, রিফাইন্ড সুগার, ময়দা দিয়ে বিস্কিট বানানো হয়, রিফাইন্ড ময়দা। এগুলো হচ্ছে আপনি খাবেন, শরীর টুপ করে আপনার পেটের মধ্যে যাবে, টুপ করে ব্লাড সিস্টেমে আপনার গ্লুকোজ চলে যাবে, হাই গ্লুকোজ স্পাইক হবে, যেটার কারণে হাই ইনসুলিন স্পাইক হবে, তারপর ঠাস করে পড়ে যাবে, দুই ঘন্টা পরে আপনার আবার খিদা লাগবে। সো দুইটা সমস্যা, একটা হচ্ছে এই যে হাই ইনসুলিন এবং হাই গ্লুকোজ স্পাইক এবং তারপরে ক্র্যাশ করে, এটা মেটাবলিজমের জন্য খুব খারাপ। এটার কারণে আপনার ওবিসিটি হয়, এটার কারণে আপনার প্রি ডায়াবেটিস হয়, আপনার হার্ট ডিজিজ হয়। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যে আপনি এই যে একটু পরে আপনার আবার খিদা লাগছে, সেটার কারণে আপনি দুই ঘন্টা পরে আবার খাবেন, একটু একটু সিঙ্গারা খাবেন, একটু পেয়ারা মাখা খাবেন, তো আপনি more and more calorie intake করবেন। ক্যালোরি যত বেশি ইনটেক করবেন তত আপনার স্বাস্থ্যের সমস্যা হবে। সো সেই জন্য ক্যালোরি ইনটেক আপনার কমানোর জন্য it's not it's not a good deal. Next আরেকটা খুব কমন খাবার, হ্যাঁ, আমাদের ছোটোবেলা থেকে আমরা হচ্ছে যে বাংলা সিনেমায় দেখেছি যারা বড় লোক, বড় লোকের breakfast, সেটা হচ্ছে ব্রেড জ্যাম জেলি। হ্যাঁ, না, বিগ নো। মানে আমি ব্রেডের উপরে জ্যাম জেলি দিয়ে খাওয়াটাকে আমি মনে করি যে চিনি দিয়ে চিনি খাচ্ছেন। কারণ আপনারা যারা ওই যে জ্যাম জেলির কোটা রয়েছে সেখানে যদি ওটার ইনগ্রিডিয়েন্ট পড়ে দেখেন, এগুলো চিনি, এগুলো চিনি, এগুলোর ভিতরে ফলের ফ্লেভার আছে বা বিভিন্ন জিনিসপত্র থাকতে পারে, বাট মেইনলি এগুলো চিনি এবং এই জন্য এগুলো এত সুস্বাদু।
চিনি অ্যাভয়েড করতে হবে আপনাকে। আর ব্রেড, বিশেষ করে হোয়াইট ব্রেড যেটা, again refined sugar, white bread আপনি খাবেন, এটাও সুগার, এটা আপনার বডিতে চলে গিয়ে এটার লো গ্লাইসেমিক, আপনার এগুলোর হাই গ্লাইসেমিক ইন্ডেক্স। সো আমাদের এমন কিছু খেতে হবে লো গ্লাইসেমিক ইন্ডেক্স, একটু পরে আমি আবার আসছি। আরেকটা খুব কমন খাবার অয়েলি breakfast. অয়েলি বলতে আপনার তেলে ভাজা পরোটা, খুব তেলে ভাজা চুপচুপে ডিম ভাজি, আপনার খুব তেল তেল দিয়ে আপনার আপনার ডাল সবজি, যে আমি যখন হলে ছিলাম এগুলোই তো খেতে হতো, বা মানে এখনও আমি যখন ফুড ব্লগিং দেখি এই খাবারগুলো দেখলে কিন্তু আমার খুব মানে সকালবেলা খেতে ইচ্ছা করে, কিন্তু এগুলো খাওয়া যাবে না। আমি এগুলোতে বিগ নো বলছি না, বাট এগুলো একটু অ্যাভয়েড করতে হবে। কারণ এক, এগুলো আপনার অ্যাসিডিটির সমস্যা করে, যত অয়েলি খাবার আপনি সকালে খাবেন অ্যাসিডিটির একটা সমস্যা রয়েছে। দুই, অ্যাগেন এগুলো অধিকাংশ ক্ষেত্রে হাই ক্যালোরি, যেহেতু অয়েলে ভাজা হাই ক্যালোরি, সো আপনার অনেক ক্যালোরি ইনটেক হবে। আর অধিকাংশ জিনিস যে জিনিসগুলোকে ভাজা হয় সেগুলো হচ্ছে রিফাইন্ড সুগার, সো সেগুলো উপরে উঠে আবার নেমে যাবে, কিছুক্ষণ পর আপনার আবার খিদে লাগবে। আচ্ছা, অনেকে ভাত খান, ভাতটারও সেম সেম সমস্যা, ভাত আপনার শরীরে আপনার সিস্টেমে খুব বেশিক্ষণ থাকবে না, সো এই জন্য ভাত অ্যাভয়েড করাটাও বেটার। সো সব তো না বলে দিচ্ছি, তাহলে আসলে খাবেন কি? আর দেখেন আপনি অনেক কিছু খেতে পারেন এবং আমি আসলে এত ডিটেলে যাব না। আমি আপনাকে কয়েকটা প্রিন্সিপাল বলে দিই। আপনার প্রিন্সিপাল যেটা, সেটা হচ্ছে আপনার কার্বোহাইড্রেট লাগবে, যেটা বললাম সকালবেলা আপনি ফাস্টিং, আপনার বডিতে গ্লুকোজ দরকার, সো একটা কার্বোহাইড্রেট হচ্ছে is a source of glucose, right? So আপনার কার্বোহাইড্রেট প্রয়োজন। কার্বোহাইড্রেট জন্য আপনি কী খেতে পারেন? যেটা বললাম যে যেই কার্বোহাইড্রেটগুলো বডিতে যাবে করে অ্যাবজর্ব হয়ে আপনার ইনসুলিন এবং গ্লুকোজ বাড়িয়ে দিবে, আবার ফল করবে, এগুলো হচ্ছে হাই গ্লাইসেমিক ইন্ডেক্স, এগুলো খাওয়া যাবে না। তাহলে আপনি খাবেন কি? চিরা is a good option, যেগুলো হচ্ছে ফাইবার আছে, যেগুলো আমি বলি কম, আমরা বলি কমপ্লেক্স কার্বোহাইড্রেট, যেগুলো হজম করতে শরীরের সময়ের প্রয়োজন, ঠিক আছে? যে কার্বোহাইড্রেট খাবেন ইজিলি হজম হয়ে যাবে, সেগুলো খারাপ। যেগুলো যাবে শরীরে পেটে অনেকক্ষণ থাকবে, তারপর আস্তে আস্তে হজম হবে, that's good. এগুলো complex carbohydrate. Oats can be a good example. বাংলাদেশে অনেকে ওটস পছন্দ করেন না, সো আপনি অ্যাভয়েড করতে পারেন। বাট যেগুলো যেগুলো আপনি আমাদের এখন হচ্ছে হোল মিল আটা পাওয়া যায়, যেগুলোতে আপনার ওই যে আমাদের যে দানা বা আপনার ফাইবারগুলো থাকে, সো যেই কার্বোহাইড্রেট অনেক বেশি ফাইবার রয়েছে, সেগুলো যখন আপনার স্টমাকে আপনাদের আপনাদের ইন্টেস্টাইনে যায় অনেকক্ষণ ধরে থাকে। সো এটার দুটো বেনিফিট, এক হচ্ছে সে আপনার ইনসুলিন এবং গ্লুকোজ স্পাইক বাড়াবে না, দ্বিতীয় যেটা হচ্ছে যে যেহেতু তার মেটাবলিজম, তার প্রসেস হতে, অ্যাবজর্ব হতে অনেক সময় লাগে, অনেকক্ষণ পেটে থাকে এবং অনেকক্ষণ পেট ভরা মনে হয়, সো চট করে আপনার আবার খিদা লাগবে না। সো এমন একটা কার্বোহাইড্রেট সোর্স আপনাকে বেছে নিতে হবে, সেটা রুটি হোক বা আপনার ইভেন এখন পরোটাও পাওয়া যায়, যেগুলো হোল মিল দিয়ে তৈরি, মানে হোল হোল মিল হুইট বা মানে গম ময়দা, এগুলো সেই কন্টেন্টগুলো আপনি যেতে পারেন। ওটস খেতে পারেন, চিড়া খেতে পারেন, which is very good. একটা প্রোটিন সোর্স আপনার দরকার, সেটা ডিম হতে পারে, দুধ হতে পারে, সেটা দই হতে পারে, সেটা বিভিন্ন ধরনের নাটস হতে পারে, আপনার ডাল হতে পারে। ডাল কিন্তু আপনার আপনার কি বলবো vegetable source of protein. So আপনার একটা প্রোটিন দরকার। অ্যাগেন যে প্রোটিনই আপনি খান সেটাকে যদি অনেক তেল মশলা অনেক কিছু দিয়ে করেন সেটার ইফেক্ট কমতে থাকে এবং তখন সেটা আবার অন্য সমস্যা ক্রিয়েট করে ক্যালোরির ক্ষেত্রে। চেষ্টা করবেন লিন প্রোটিন খেতে, হ্যাঁ। সো ডিম যদি খান অল্প তেলে অথবা আপনার সব সিদ্ধ ডিম খাবেন। আপনি দুধ যদি খান সেখানে আপনার চিনি না খাওয়াই ভালো। অনেক দুধের মধ্যে আপনি দেখবেন যে চকলেট মিল্ক টিল্ক এগুলো থাকে, সেগুলো অ্যাভয়েড করাই ভালো। ডালের মধ্যে অ্যাগেন অনেক বেশি আপনার তারকা, অনেক বেশি আপনার ইয়ে দিবেন না, আপনার অয়েলি ঘি ডালডা এগুলো দিবেন না। আচ্ছা, আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে ভিটামিনস অ্যান্ড মিনারেলস, যেটা আমাদের পুরো দিনের কাজের জন্য আসলে খুব ইম্পর্টেন্ট। সেটার সোর্স হচ্ছে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস। সো আপনি সবজি, যেটা আমরা আপনার সকালে সবজি রান্না করা হয় পাঁচ মিশালি সবজি, ভেরি গুড। এবং যে কোনো ফ্রুট, কলা হতে পারে, আপনার আপেল থেকে শুরু করে আপনার আমাদের বাংলাদেশে যেসব ফ্রুটস পাওয়া যায়, হ্যাঁ আপনাকে দেখেন অনেকেই ভাবে কি হেলদি ব্রেকফাস্ট মানে এখন একটা একটা কালচার তৈরি হয়ে গেছে ইনস্টাগ্রাম বা এসব আপনার ইয়েতে সোশ্যাল মিডিয়াতে, যে হেলদি ফুড মানে আপনাকে চিয়া সিডস খেতে হবে, আপনাকে ওটস খেতে হবে, আপনাকে হচ্ছে খুব মানে কি বলবো যে এমন এমন দামি দামি বাদাম খেতে হবে, ইয়ে খেতে হবে, হানি নাটস খেতে হবে, যেগুলো খুবই এক্সপেন্সিভ এবং যেগুলো অনেকটা ওয়েস্টার্নাইজড। সেটা না, আপনি আপনার হাতের কাছে যা আছে সেটাই খাবেন, but you need to do a better choice. যাবার আগে আমি যদি আবার সব কিছুকে একটু সামারাইজ করে কয়েকটা বুলেট পয়েন্টে বলি। ফার্স্ট যেটা সেটা হচ্ছে যে yes, breakfast is a good option. Breakfast most important meal না হলেও it's a very important meal এবং you should use it to keep your health. হ্যাঁ, আপনার হেলথের পজিটিভ কাজে লাগানোর জন্য এটা আপনার করবেন। লেট নাইট স্ন্যাকিং একেবারেই করা যাবে না, লেট ডিনার করা যাবে না। আপনি খাবারের ক্ষেত্রে যেগুলো আপনার খুব খেলে খুব তাড়াতাড়ি হজম হয়ে আপনার গ্লুকোজ এবং ইনসুলিন স্পাইক বাড়িয়ে দেয় সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। এবং ফাইনালি আমি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে একটা কনসিস্টেন্সি রাখা। আমাদের বডি যেহেতু একটা ক্লকের একটা বিষয়, আমাদের বডি কনসিস্টেন্সি পছন্দ করে। সো আপনি চেষ্টা করবেন আর্লি একটা নির্দিষ্ট টাইমে ব্রেকফাস্টটা করতে এবং ওই যে যেটা বললাম যে আপনি যখন খাবেন বেটার চয়েসগুলো করবেন। সো ব্রেকফাস্টকে ওইভাবে ঢালাওভাবে ম্যাজিক বুলেট না বলে আমার বলা উচিত যে ব্রেকফাস্ট আপনি কখন করছেন এবং আপনি কি খাচ্ছেন, that is more important. So thank you so much, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।